তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো দেখো সানজানা সানসিয়া খেলা করছে। তো আমরা হঠাৎই চলে এসেছি। তো কোথায় এসেছি তোমাদের একটু বাদেই বলবো। তো দেখো এরা কীরকম মারামারি করে যাচ্ছে। দেখো, তারপর আমি কিসের জন্য এসেছি তোমাদেরকে বলবো। তো আজকে ছিল প্রচুর গরম, তো রোদে রোদে আসতে হলো আমাকে। তারপর চলো তোমাদের দেখাবো। তো চলো এবার যাব ছাদে, তো তোমাদের দেখাবো যে আমি কিসের জন্য এসেছি। তো চলো দেখা যাক। তো দেখো, দেখে তোমাদের কি মনে হচ্ছে আমি এসেছি আমার বাপের বাড়ি। তো আজকে ছিল ছাদ ঢালাই, তো চলো ছাদের উপর থেকে দেখাবো তোমাদের। এটা হচ্ছে আমার ভাই, দেখো লুকিয়ে পড়ছে, ক্যামেরার সামনে আসবে না। এই দেখো দেখতে পাচ্ছ আজকে ছাদ ঢালাই দিচ্ছে, যার জন্য আমাকে আসতে হলো। তো একটু দেখতে, মা বলছিল বারবার আয়, তো চলে এলাম। তো দেখো দেখাচ্ছি তোমাদের ছাদটা। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে মশলা করছে আর এদিকে ঢালছে। তো দেখো, তারপর দেখো ছাদের উপর থেকে তোমাদের নিচটা দেখালাম, কত সুন্দর লাগছে। দেখো গাছগুলো পুরো সবুজ। আজকে রোদ ছিল, খুবই রোদ ছিল, এতটাই গরম ছিল যে উপরে ওঠাই যাচ্ছিল না। তারপর দেখো শিয়া খাচ্ছে কর্নেটো, আর সানজানা খাচ্ছে লিচু। তো আমার বাবা নিয়ে এসেছিলো, তো দেখো এনে রেখে দেওয়াতে সবাই মিলে এমন করে খাচ্ছে, বলছে আমি ওটা নেবো, ও বলছে আমি ওটা নেবো। তো আমার বোন ধরে নিয়ে চলে গেল। তো তারপরে দেখো আমরা কী করলাম, তারপরে দেখো আমরা খাবার টাইম হয়ে গেছিলো, আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। এই দেখো সঞ্জনা সানসিয়া।